ব্রাজিল অ২০ দল খুব ভালোভাবেই আসলে ফাইনাল স্টেজে দুইটা গ্রুপের চ্যাম্পিয়নকে ব্রাজিল হারাই দিছে। প্রথম ম্যাচটা আমরা হারাইছি উরুগুয়েকে এবং গতকালকে রাতে হারাই দিলাম কলম্বিয়াকে। এই কলম্বিয়ার সাথে কিন্তু আমরা গ্রুপ স্টেজে কিন্তু 1-0 গোলে হেরে গেছিলাম। তবে এই ম্যাচটাতে আমি আসলে খুব একটা হ্যাপি না। কেন হ্যাপি না? অনেকগুলো কারণ আছে। কারণ এই ম্যাচে কিন্তু আমরা দেখছি যে ব্রাজিলের আক্রমণ ভাগে অনেক সমস্যা, এত মিস এবং আক্রমণ ভাগে কোনো ফিনিশিং নাই। নাম্বার 9 যে খেলে নাথান, এক কথাই সে হচ্ছে মানে লর্ড, তার কাছ থেকে ব্রাজিল কোনো এফোর্টই পাচ্ছে না। মিডফিল্ড এবং আমাদের উইঙ্গার যারা, তারা যেভাবে সাপোর্ট দিচ্ছে বাকিটা ডিফেন্ডারই করতেছে, কিন্তু নাম্বার 9 হিসেবে যে রোলটা, ন্যাশনাল টিমের যে অবস্থা, এই আন্ডার 20 টিমের সেম অবস্থা। তো তারপরে আসলে ম্যাচটা জিতছে ডিফেন্ডারদের জন্য, এটা বলতে হবে। কারণ ডিফেন্সে ইয়াগো যে দুর্দান্ত পারফরমেন্স করছে আর ইগোর, এক কথায় অসাধারণ। তবে আরো কিছু বিষয় কিন্তু এখানে ফুটে উঠছে, because Brazil defending champion দল, এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হলে কি হবে ভাই, অপরদিকে আর্জেন্টিনার কথাও কিন্তু ভুলে গেলে চলবে না, তারা কিন্তু ব্রাজিলের চেয়ে অনেক আগায় আছে। দুইটা ম্যাচে তারা দুটাই জয় পাইছে, কিন্তু তাদের গোল ব্যবধান অনেক বেশি এবং তারা কিন্তু উরুগুয়েকে 4-3 গোল হারাই দিচ্ছে। তো এই জায়গাটায় কিন্তু ব্রাজিল পিছায় যাচ্ছে এবং এই টুর্নামেন্টের ফাইনাল স্টেজে ব্রাজিলের যদি চ্যাম্পিয়ন হইতে হয়, যদি ডিফেন্স হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে হয়, তাহলে কিন্তু একটা ম্যাচও হারা যাবে না। এবং মাস্ট ইম্পর্টেন্ট আর্জেন্টিনার সাথে যে ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু আমার মনে হয় এই টুর্নামেন্টের ট্রফি আসলে নির্ধারণ করে দিবে। তবে ব্রাজিলের আসলে এই প্রবলেমটা হতো না, ব্রাজিলের এই প্রবলেমটা হতো না যদি ব্রাজিল আসলে কিছু প্লেয়ারকে মিস না করতো। যেমন যদি বলি এস্তেভাও উইলিয়ামস, ভিটর রোক বা এনরিক, এমন 2 থেকে 3টা প্লেয়ার যদি থাকতো তাহলে কিন্তু ব্রাজিল টিমটা আরো ব্যালেন্স হতে পারতো, বিশেষ করে আক্রমণ ভাগে। এবং ডিফেন্স লাইন আপ যদি হচ্ছে ভিটর রেইসকে নিতে পারতো, তাহলে কিন্তু ডিফেন্সটা আরো শক্তিশালী হতে পারতো। যেমন আর্জেন্টিনা কিন্তু এই ভুলটা করে নাই, তারা কিন্তু ইসাবেরিকে নিয়ে আসছে, মাস্তানতুনোকে নিয়ে আসছে। সো তারা তাদের পোটেনশিয়াল ঠিক রাখার জন্য যা যা দরকার তারা কিন্তু নিয়ে আসছে। সো ব্রাজিল এই জায়গায় মিস করে গেছে। তবে এখন ব্রাজিলের কলম্বিয়ার সাথে যে ম্যাচটা হলো, সে ম্যাচটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। আমরা শুরু থেকেই গোলটা পেয়ে গেছি, একদম 6 মিনিটে ইয়াগোর গোলটাতে আসলে হেডে একটা দুর্দান্ত গোল কর্নার থেকে। ওই গোলের মাধ্যমে যে ব্রাজিল লিডটা নিছে, লিডটা কিন্তু ব্রাজিল কখনোই গোল হতে দেয় নাই, নিজেদের গোল বার কনসিড করে নাই। ডিফেন্স লাইনে বিশেষ করে ইয়াগো, তারপরে হচ্ছে ইগোর এবং জাহের, এই তিনজনের এক কথায় দুর্দান্ত পারফরমেন্স ছিল। শেষ সময় অবশ্য ইগোর লাল কার্ড পাইছে টাইম ওয়েস্ট করার জন্য, বাট তাছাড়া কিন্তু তার পারফরমেন্সটা আপ টু the mark ছিল। পরপর দুইটা ম্যাচে ব্রাজিলের দুটা ডিফেন্ডার লাল কার্ড খেলো। এর আগের ম্যাচে আমরা দেখতে পারছি যে আসলে আর্থুর দিয়াজ লাল কার্ড খাইছে, গতকালকে ইগোর লাল কার্ড খাইলো। এই লাল কার্ডে আলটিমেটলি আমি মনে করি সমস্যা নেই, কারণ নেক্সট ম্যাচটা আমাদের কাদের সাথে? আমাদের নেক্সট ম্যাচটা হচ্ছে প্যারাগুয়ের সাথে। সো আমাদের ফাইনাল, আমাদের মূল ম্যাচটা আর্জেন্টিনার সাথে, সেই ম্যাচের আগে আমরা তাদেরকে পেয়ে যাবো, তো কোনো সমস্যা নাই। মিডফিল্ডে মাসকান্দো, গ্যাব্রিয়েল মাসকান্দো, বিন্দন এক কথায় দুর্দান্ত। সেম ভাবে গত লাস্ট ম্যাচে যেভাবে পারফরমেন্স করছে এই ম্যাচেও তারা দুর্দান্ত ছিল। এবং ক্যাপ্টেন পেড্রো, তারপরে প্যারাডো, এপাশে হচ্ছে রায়ান, সবাই কিন্তু দুর্দান্ত। আমার সবার পারফরমেন্সই আসলে আপ টু the mark লাগছে, কিন্তু শুধুমাত্র নাম্বার 9 রোলে যে আছে নাথান, তার পারফরমেন্সটা আমার কাছে খুব একটা আসলে পছন্দ হচ্ছে না। এছাড়াও আমার এক্সট্রা করে বেশি বলতে হবে যে ব্রাজিলের গোলকিপার কথা। ব্রাজিলের গোলকিপার ফিলিপ লঙ্গো, আহ কি পারফরমেন্স ভাই! মানে আপনি বলতে পারবেন যে আসলে যেমন 2022 সালে বিশ্বকাপটা আর্জেন্টিনা জিতছে কিন্তু অনেকটা এমিলিয়ানো মার্টিনেজের উপর ভর করে। এট the same time আমরা দেখতে পারতেছি যে ব্রাজিলের বর্তমান গোলকিপার ফিলিপে লঙ্গো, তার উপর ভর করে কিন্তু ব্রাজিল ম্যাচ বের করতেছে। গতকালকে ম্যাচে সে কিন্তু দুর্দান্ত করে সেভ করছে। তো ওভারঅল মিলে এই ম্যাচটাতে কিন্তু কলম্বিয়া যেভাবে দাপট দেখাইছে, যেভাবে আক্রমণ করছে, সেখানে ব্রাজিলের ডিফেন্স, মিডফিল্ড এবং গোলকিপার সলিড না থাকলে ব্রাজিল ম্যাচ নিয়ে কখনো বেরোতে পারতো না। সো অবভিয়াসলি কংগ্রেচুলেশন ব্রাজিলকে। এবং এই যে মোরাল টিমটা, একদম পারফেক্ট টিম কম্বিনেশনটা দুর্দান্ত। এবং যদি গোল করার জন্য যে নাম্বার 9, সেও যদি আসলে এই টিমের সাথে সংযোগ রেখে আসলে তার পারফরমেন্সটা বের করে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু ব্রাজিল চ্যাম্পিয়ন হতে পারে, কোনো সন্দেহ নাই। তবে মূল খেলাটা হবে আর্জেন্টিনার সাথে, দেখা যাক কি হয়। তবে এই মুহূর্তে আমরা হ্যাপি যে গ্রুপ স্টেজে যে দুটা দল চ্যাম্পিয়ন ছিল তাদেরকে ব্রাজিল অলরেডি হারাই দিছে। সো আবারও কংগ্রেচুলেশন ব্রাজিল, এবং চাই এই জয়ের ধারা অব্যাহত থাকুক এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যে তকমাটা সেটা কিন্তু ধরে রাখতে পারুক, এটা হচ্ছে প্রত্যাশা। গ্রুপ স্টেজে আর্জেন্টিনার হারের পর থেকে ব্রাজিল আসলে দুর্দান্তভাবে কামব্যাক করছে, এটা সত্যিকার অর্থে স্বস্তির এবং এই দলটাকে আসলে বিশ্বাস করা যায়। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টস করে জানাবেন। গতকালকে ম্যাচ নিয়ে আপনারা কে কে দেখছেন এবং এই ম্যাচের পারফরমেন্স নিয়ে আপনি কতটা সন্তুষ্ট এবং এই টিমকে আসলে চ্যাম্পিয়ন হতে পারে কিনা সেটা কিন্তু কমেন্ট করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।